নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT Road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
রমজান মাস কন্টিনিউ এক মাস চলবে, তাই আসানসোল শিল্পাঞ্চলবাসীকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা যেন কুশল থাকে, ভালো থাকে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আপনি কি সকালে জানতে পারলেন?
কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির আল্লাডি গ্রামে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে। নিজের স্ত্রীকে গলা কেটে খুন করে নিজে আত্মঘাতী হয়। ঘটনার ব্যাপারে মিতামালা বাউরি ভাই শিবা বা দাস বাউরি জানান, শনিবার সকালে তার ভাগ্নি এসে জানান তার মা মারা গেছে এবং তার বাবা রূপ বাউরি ওরফে বুড়া ফাঁসি লাগিয়ে নিয়েছে। খবর পেয়ে তার বাড়িতে গিয়ে দেখে তার বোন মালা বাউরির গলা কাটা অবস্থায় আছে। পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ দুটো নিয়ে যায়। তার জামাইবাবু রূপ বাউরি ঋণ নিয়েছিল বিভিন্ন লোকের কাছ থেকে, তারা এসে তাগাদা মারত। সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি হতো। সেই কারণে হয়তো বোনকে মেরে নিজে ফাঁসি লাগিয়ে নিয়েছে। এলাকার কাউন্সিলর সুমিতা বাউরি বাবা জানান, স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শ অশান্তি হতো। তারা অনেকবার মিটমাট করে গেছে, তবে বাজারে প্রচুর ধার ছিল, সেই কারণে অনেক তাগাদা মারত। মৃত দাদা বিবেক বাউরি জানান, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির পর হয়তো প্রথমে মালাকে গলা কেটে খুন করে নিজে ফাঁসি লাগিয়ে নিয়েছে।
ওর কত বয়স? বয়স কত ওর মেয়েটা? তোর?
ঘন্টা আগেই এলাম শ্বশুর বাড়ি থেকে।
মানে কি শুনলেন আপনি এসে?
এসে শুনলাম কি দুজনাতে সুইসাইড করে নিয়েছে।
কি সুইসাইড বলতে কি গলা কেটে কি?
হ্যাঁ, ওরকমই কিছু।
এটা কি কোনো ধার দেনার মধ্যে পড়ে গেছিল বলছে?
হ্যাঁ, লোন তো প্রচুর নেওয়া ছিল, কিন্তু কোথায় কোথায় নিয়েছিল ওটা আমরা বলতে পারবো না, তো পার্সোনাল ব্যাপার, সেটা কী করে জানবো না বললে বলুন।
মানে লোন না শোধ করার কারণে কি এমনি মনে করছেন আপনারা?
ওটাও বলতে পারছি না।
আপনার কাকু?
হ্যাঁ।
রাত্রে রাত্রে আপনারা কোনো কিছু এইখানে কেউ আপনার পাশের বাড়ির খবর পায়নি, কিছু পায়নি?
না, সেরকম তো কিছু শোনায়নি। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি ছিল না, ডিজের আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না। একটু দূরে হতো তো বলা চলতো, সামনেই ছিল, তা এত সাউন্ডে বাজছিল কি কোনো আওয়াজ সেরকম পাওয়া যায়নি।
আচ্ছা, দুজনেই স্বামী স্ত্রীতে?
হ্যাঁ, ওর ওই এই মেয়েটা ফার্স্টে দরজা খুলেছিল।
এরাও ছিল না তখন, বাচ্চারা?
না, ওরও তো ওর ঠাকুমার কাছে শুয়ে থাকে রাতের বেলা।
এর কটা নাগাদ শুনলেন হয়েছে এরকম?
এই সকালবেলা।
আপনারা শুনলেন?
হ্যাঁ।
আর পুলিশ কি রাত্রে এসেছিল?
না না, সকালবেলাতে। ওই মেয়েটা যখন দরজা খুললো তখন বুঝতে পারলো কি এরকম কিছু ঘটনা হয়েছে। তখন ক্লাবে জানালো, ওরা পুলিশ আর ডেকে পরে কথা বলছে।
আপনার কি কাকু হয়?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কল্যাণী।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
কি নাম ছিল?
রূপকুমার, বুড়া বুড়া বলি রূপকুমার।
আর একজন কে ছিল?
আর একজন কে?
মানে একজন মারা গেছে না?
ও, ওর বউ।
হ্যাঁ।
মালা।
মালা বা মানে?
বাউরি।
আচ্ছা, আর দাদার নাম?
দাদার নাম, আমার নাম?
না না, ওই যিনি মারা গেছেন।
ওর বাবার নাম।
ওর যিনি মারা গেছেন।
ছেলের না মেয়েটার বলছি?
ওই দুজন যে মারা গেছেন, দুজনের নাম কি?
দুজনের নাম এক রূপকুমার আর আরেকজনের নাম মালা।
কি কারণে মৃত্যু কিছু বুঝতে পারছেন?
না না, সেটা কি করে বুঝবো?
মানে কি হয় পড়েছিল বলছে?
পড়েছিল, আমি তো ঢুকিয়ে এনে ভিতরে।
আচ্ছা, কি বলছে? মানে কি কি বলছে ওরা? কি গলা কাটা?
আপনার দাদা হয়তো?
আমি দাদা হয়।
আপনার ভাই?
আমার ভাই।
তো কি কি দেখলেন, কি শুনলেন? আপনি তো থাকেন এখানেই, পাশেই থাকেন।
আমি শুনলাম যে ওই বউটাকে মনে হয় মেরেছে, তারপর ও নিজে ফাঁসি নিয়েছে।
হ্যাঁ। কিসে কি কারণ কি জানতে পারলেন?
কারণ কি জানি, কিছুই না।
ওই কি লোন না কি বলছিলেন এখন আপনি একবার?
ওর একটা লোন নেওয়া আছে।
আচ্ছা।
তো ওই লোনের টাকা বলি, লোন তো নিতে খুঁজতে আসে।
আচ্ছা।
তাই মনে করলাম আপনাদেরকে কি আপনারা যদি লোন।
তাহলে কি আপনারা মনে করছেন যে ওই লোন শোধ করতে পারছেন না কিংবা দিতে পারছেন না, সেই কারণে কি ঘটনা ঘটেতে?
হতে পারে।
হ্যাঁ,
হতে পারে।
মানে লোন নিয়েছিলেন, লোন শোধ করতে পারছেন?
লোন নিয়েছে, এটুকু জানি যে লোন নিয়েছে, কিন্তু কি কারণটা আমরা কি করে বলবো বলুন?
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
নিয়ে গেছে। আপনার নাম?
বিবেক।
নিউজ, সত্যের পাশে সময়ের।